দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার শুভাকাঙ্ক্ষী আপনারা যারা আছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুবেল রানা, বিভিন্ন সময় বিভিন্ন কিছু নিয়ে video করি, যেখানে যাই ওইখানে video করি। আমি কারো কোনো মন্তব্য করার এবং কারো কোনো ছোটো করে দেখা, কারো কোনো ঐতিহ্য নিয়ে video করা, এটা আমার লক্ষ্য না। আমার লক্ষ্য আমি আমার জায়গাতে video করি। আপনারা যারা আমাকে সাধুবাদ শুভেচ্ছা জানান, আমিও আপনাদেরকে সাধুবাদ শুভেচ্ছা জানাই। আমার কথা হইল, আজকে যে ভিডিওটা আমাদের, আমি একজন বুল্লা গ্রামের সন্তান। আমাদের গ্রামের বুল্লা গ্রামের যে হাই স্কুল, আমি যখন ওই স্কুলের ছাত্র ছিলাম, বুল্লা জুনিয়রি উচ্চ বিদ্যালয় মনে হয় নাম ছিল। তখন আমি ছাত্রকালীন অবস্থায় বুল্লা আদর্শ উচ্চ বিদ্যালয় হয়, পাশাপাশি 9, 10 হয়, আরও দুই ক্লাস বাড়ানো হয়। প্রথম ছিল 8 পর্যন্ত। আমি যখন ক্লাস 6-এ বা 7-এ ছাত্র ছিলাম, তখন একটা বাঁশের বেড়া ছিল, পাশে স্কুলে একটা দরজার বেড়া ছিল, আর উপরে একটা টিনশেড ঘর ছিল। তখন আমরা, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ছিল, আমার ভাই বন্ধুরা, আমরা সবাই মিলে আমরা কী করতাম, ওই বেড়া একটু ফাঁক করে করে দিতাম, ওই যাতে বাড়িতে বাতাস হয়, বাতাস আসার জন্য ফাঁক করে দিতাম, কারণ গরম লাগতো তো, সেগুলো তো কারেন্ট টারেন্ট আসেই না। তখন যাক, বেড়া পরিবর্তন হইয়া তারপরে 9, 10 হয়েছে, স্কুল আস্তে আস্তে বিল্ডিং হয়েছে, দালান কোঠা হয়েছে। এবং গত বছর দেখলাম, এমনকি গত বছর দেখলাম যে ওই বুল্লা আদর্শ স্কুল অ্যান্ড কলেজ হয়ে গেছে। এটা নিয়ে আমাদের এলাকার ছেলেরা এবং আমার ক্লাসমেট যারা ছিল, আমার ক্লাসমেট সবার নাম এই মুহূর্তে বলতেছি না, কারণ ওরা ভালো ভালো প্রতিষ্ঠানে চাকরি করে। আমি একজন অধম, আমি দেখেন, আমি এই শিক্ষায় শিক্ষিত হইয়া এতটুকুই আমার সন্তুষ্ট, আমি আর কিছু পরিচয়ের মধ্যে দিতে চাচ্ছি না। তখন দেখলাম জিয়াউর রহমান স্যারের অনেক প্রশংসা, যে জিয়া চৌধুরীর কারণে আজকে আমাদের বুল্লা আদর্শ উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ হয়েছে। কোথায় ছিল বুল্লা জুনিয়র হাই স্কুল, তারপরে হয়েছে 9, 10, তারপরে হয়েছে বুল্লা আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। তিনটা চারটা ধাপ কিন্তু ওনার হাতে হয়েছে। ওনাকে অনেকে সাধুবাদ শুভেচ্ছা জানিয়েছে, আমিও প্রবাস থেকে সাধুবাদ শুভেচ্ছা জানিয়েছি, যেহেতু আমি স্কুলের একজন ছাত্র ছিলাম। এখন আমার কথা হইল ভাই, এখন দেখলাম সরকার পরিবর্তন হওয়ার পরে, সরকার পরিবর্তন হওয়ার পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে কিছু টিচার এবং শিক্ষক বড় বড় চাকরিজীবীদেরকে হয়রানি এবং কিছু পেরেশানি দিচ্ছে, এটা স্বাভাবিক হবেই, কারণ গণতন্ত্র দেশের নিয়ম এটা। তাই এখন দেখলাম যে আমাদের জিয়াউর রহমান সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ যে ছাত্ররা করতেছে, ছাত্র না কেডা আমি সঠিক জানি না, মনে হয় ওরা ওনার ছাত্র না, কারণ গ্রামের ছেলে হিসেবে গ্রামের মানুষ হিসেবে এটা করতে পারে স্বাভাবিক।
স্বাভাবিক, এটা কিছু মনে দেখার মতন এটা করতে পারে, এসা অতিরতে। হিন্দিতে একটা কথা বলে যে এসা অতিরতে। তা আমার কথা হলো যে দেখেন ভাই, বন্ধু দোস্তগণ, এটা দেশের তো একটা নিয়ম কানুন আছে, স্কুলের একটা কমিটি আছে। আপনারা যদি জিয়াউর রহমান সাহেবের যদি আপনারা দেখেন বর্তমান যুগে আপনি ফেসবুক youtube দেখে আপনি এখন গোল্লা আদর্শ উচ্চ বিদ্যালয়ের একটা কথা আপনি দেখেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়া নবীনগর জেলায় যদি একটা এক্সাম্পল দেন, নবীনগর উপজেলায় যদি একজন শিক্ষককে কিছু অর্ধশিক্ষিত মানুষের ধরে যদি কয় যে আপনি কালকাতে স্কুলে আসবেন না, আপনি চাকরি নেই, তখন একটা ফেসবুকে দিয়ে দিলাম, আমরা ফেসবুকতে দিয়ে দেখলাম, দেখে সেটা আমরা কি করলাম, আমাদের গ্রামের শিক্ষকের বিরুদ্ধে আমরা সবাই মিলে লাগিয়ে গেলাম গা, আমাদের গ্রামের কিছু মানুষ মিলে লাগিয়ে গেল গা, এই শিক্ষকের পদত্যাগ চাই, ছাত্রীরা হয়রানি করে এবং বেতন নিয়ে হয়রানি করে, সহকারী শিক্ষকদের বেতন নিয়ে বিভিন্ন ছোটোখাটো অভিযোগ। কিন্তু আপনারা দেখতে হইব যে কমিটির কাছে বলতে কমিটির বিষয়টা গুরুত্বভাবে দেখবে কি এটা সঠিক কি না। হ্যাঁ দেখেন, গত বছর কিন্তু আরেকটা ঘটনা ঘটছে, আমাদের পার্শ্ববর্তী গ্রামের স্কুলে হাই স্কুলে গেছে, উনি নাকি মাস্টারে না হাই স্কুলের হেডমাস্টার নাকি ধর্ষণ করছে, ধর্ষণ করে ওই দোষীদের করতে সাল লেগেছে, এটা নিয়ে মামলা করছে। মামলা কি হয়েছে? কোনো কিছু হয় নাই। ভাই, একজন হাই স্কুলের শিক্ষককে সাহায্য করে নিব করতে, এটা কেউ বিশ্বাস করবো? তা আমি বলতে চাচ্ছি, দেখেন ভাই বন্ধু দোস্তগণ, জিয়াউর রহমান সাহেব যে কালে আমাদের গ্রামের প্রধান শিক্ষক হিসেবে আসছিল ওই স্কুলে, স্কুলটা ছিল একটা, আমি তো বলে গেছি, একটা বাঁশের বেড়া এবং টিন শেডের ঘর ছিল। আজ স্কুলটা কতটুকু উপরে গেছে, এটা আমাদের একটা গর্ব। আপনি আমি চিন্তা করি, ওই যে সময় জিয়াউর রহমান সাহেব আমাদের গ্রামে আসছিল, ওই সময় ওই জিয়াউর রহমান সাহেবের যে উনি যে সময় শিক্ষিত হয়েছিল, ওই সময় শিক্ষিত।